অ্যান্ড হচ্ছে ইএমআই ফ্যাসিলিটিস আছে সর্বোচ্চ ছত্রিশ মাস পর্যন্ত।
এখন আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে রেগুলার এডিশন এবং যেটা স্পেশাল এডিশন এর ভিতরে আসলে ডিফারেন্ট কতটুকু?
হ্যাঁ,
কালারের ক্ষেত্রে দামের কি কোনো ভেরিয়েন্ট হয়?
বিভিন্ন সেফটিমূলক সম্পূর্ণ হচ্ছে বাইকগুলো পারচেস করি। আমরা দেখতে পাচ্ছি ম্যাট ব্ল্যাক আছে, then matte blue, matte copper. Engine oil পাবেন আমাদের থেকে, হচ্ছে অকটেন, হ্যাঁ চেইন লো বা কার্বন ক্লিনার আছে, এবং হচ্ছে ট্যাঙ্ক প্যাড স্টিকার আছে, লক আছে, এবং হচ্ছে আর ওয়ান ফাইভ এম সিরিজটাতে কিন্তু আপনার কুইক শিফটারও কিন্তু পেয়ে যাচ্ছেন।
চেইন লুব আছে,
আর আমাদের কিন্তু ইয়ামাহা শপে আসলে কিন্তু আপনারা অনেক সময় অনেক ইয়ামাহা অনেক সময় আমাদের অফিসিয়াল টি শার্টগুলো দেখে আপনারা হয়তো বলতেন যে আমরা মানে এই টি শার্টগুলো কিভাবে পারচেস করতে পারি।
এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক আর এটা হচ্ছে ফুললি ব্ল্যাক।
Fully black. এটার আরেকটা উল্লেখযোগ্য দিক হচ্ছে একশো টু ফিফটি সিসির একটা ইঞ্জিন ইউজ করা হয়েছে এই বাইকটাতে, এবং লিকুইড কুলিং সিস্টেম হিসাবে থাকছে হচ্ছে oil cooling system. Version two এর অনেকগুলো কালার ভেরিয়েন্ট আমাদের কাছে আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বড় ভাই কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন শাকিল?
আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি। দেখছি যে অনেকদিন পরে একদম শোরুম মনে হচ্ছে যে ভরা ভরা।
হ্যাঁ ভাই, এখন হচ্ছে যেহেতু উইন্টার একটা ভাইব চলে আসলো, তো উইন্টারের তো ক্যাশব্যাক অফার আছে। এই টাইমগুলোতে কিন্তু আমাদের যারা হচ্ছে কাস্টমারগণ আছেন তারা কিন্তু চিন্তা করে যে বছরের শেষ টাইমে একটা নতুন একটা বাইক নিয়ে নেওয়ার জন্য বা হচ্ছে দৈনন্দিন যাতায়াতের ক্ষেত্রে একটা বাইক নিয়ে নেওয়ার জন্য। তো এই মাসে কিন্তু আমাদের এই যে ডিসেম্বর মান্থ বা এই যে উইন্টার যে ক্যাশব্যাক অফারটা সেটা কিন্তু অলরেডি চালু হয়ে গিয়েছে। তো আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো আমাদের এই মুহূর্তে বাইক শপ মালিবাগের অফিসিয়াল শোরুমে কোন কোন বাইকগুলো অ্যাভেলেবেল আছে এবং আপনার পছন্দের বাইকটা পারচেস করলে আপনি কি টাইপের ক্যাশব্যাক অফার পাচ্ছেন। তার পাশাপাশি কিন্তু আমাদের এক্সচেঞ্জ ফেসিলিটিস আছে অ্যান্ড হচ্ছে ইএমআই ফ্যাসিলিটিস আছে সর্বোচ্চ ছত্রিশ মাস পর্যন্ত। তো ওভারঅল সকল ডিটেলসগুলো জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা হচ্ছে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনি হচ্ছে ইয়ামাহার যে অফিসিয়াল বাইকগুলো আছে সে সম্পর্কে জানতে পারবেন এবং আপডেটও আপনাদেরকে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
ওকে, শুরুতেই আমরা জেনে নেব শোরুমের লোকেশনটি।
আচ্ছা আচ্ছা ভাই, আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ninety nine by B Malibagh Chowdhurypara, opposite of Abul hotel. এটা হচ্ছে মালিবাগ আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে আমাদের শোরুমটা অবস্থিত। যারা যারা হচ্ছে যাত্রাবাড়ি বা হচ্ছে কমলাপুর কিংবা হচ্ছে বাসাবো ওই জোনটা থেকে আসবেন তাদের উদ্দেশ্যে বলি, সেটা হচ্ছে যে খিলগাঁও পল্লিমা সংসদের ঠিক পরপরই হচ্ছে, অর্থাৎ সাউথ পয়েন্ট স্কুলের সাথে আমাদের শোরুমটা অবস্থিত। আর যারা হচ্ছে আমাদের বাড্ডা কিংবা হচ্ছে তেজগাঁও ওই জোনগুলো থেকে আসবেন বা রামপুরা জোন থেকে আসবেন তাদেরকে বলছি মালিবাগ আবুল হোটেলের যে মোড়টা সেটা ঠিক অপোজিট, অর্থাৎ আবুল হোটেলের যে পার্টটা এই পার্টটা ঠিক অপোজিট পাশে আমাদের এই শোরুমটা অবস্থিত।
ওকে, তো কোন বাইকটা দেখে শুরু করবো?
আচ্ছা ভাই, আজকে একটু স্পোর্টস, যে নর্মালি তো আমরা রেগুলার সিরিজগুলো নিয়ে কথা বলি, আজকে একটু স্পোর্টস সিরিজটা নিয়ে কথা বলি।
শিওর।
শুরুতে হচ্ছে দেখিয়ে দিচ্ছে আমাদের R one five version four. তো আর ওয়ান ফাইভ ভার্সন ফোর এই ব্ল্যাক এডিশনটা কিন্তু আমাদের কাছে বেশ অনেকদিন স্টক অ্যাভেলেবেল ছিল না, তো এই মুহূর্তে আবার স্টক অ্যাভেলেবেল হয়েছে।
After long time. তো এই বাইকটার একটু খানিকটা ডিটেলস বলি। এটাতে কিন্তু হচ্ছে একশো পঞ্চান্ন সিসির একটা liquid cooling system engine use করা হয়েছে। পাশাপাশি থাকছে ফ্রন্ট সাইডে যদি একটু দেখাই, অ্যারোডাইনামিক লুকসের সাথে কিন্তু এগ্রেসিভ একটা লুকস আছে এবং ফ্রন্ট সাইডে প্রজেকশন হেডলাইটও রয়েছে। তার পাশাপাশি আপসাইড ডাউন সাসপেনশন থাকছে, যেটা কিন্তু অ্যাজ এ স্পোর্টস বাইক হিসেবে কিন্তু পারফরমেন্সটা পারফরমেন্স লস হতে দেয় না। এবং হচ্ছে এটাতে কিন্তু double disc with single channel dual channel A B S braking সিস্টেমও রয়েছে এই বাইকটাতে। তো হচ্ছে ম্যাট ব্ল্যাক এডিশনে কিন্তু পাচ্ছেন আর ওয়ান ফাইভ ভার্সন ফোর সিরিজটি এবং এর বর্তমান প্রাইস দাঁড়াচ্ছে ছয় লক্ষ পাঁচ হাজার টাকা।
ছয় লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আর হচ্ছে আমাদের কোনো গ্রাহক বা হচ্ছে যারা হচ্ছে একটা ইয়ামাহা সিরিজের নতুন বাইক নিতে যাচ্ছেন, তাদের জন্য একটা গুড নিউজ, আমাদের কিন্তু বাইক শপ মালিবাগের অফিসিয়াল শোরুমে এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস অন আছে। এক্সচেঞ্জের থ্রুতে আপনি আপনার বাইকের প্রাইসের সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট এবং ফিফটি পার্সেন্ট হচ্ছে ক্রেডিট কার্ডের থ্রুতে ইএমআই মাধ্যমে নিতে পারছেন এবং ইএমআই এর ক্ষেত্রে জিরো থেকে সিক্স মান্থ পর্যন্ত জিরো পার্সেন্ট ইন্টারেস্টে নিতে পারছেন।
রাইট
এবং তার পাশাপাশি কিন্তু আমাদের এখানে কিন্তু থাকছে এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস এবং এক্সচেঞ্জে কিন্তু আপনি আপনার পুরাতন মডেলের বা ব্র্যান্ডের বাইকটা চেঞ্জ করে আমাদের কাছ থেকে ব্র্যান্ড নিউ একটা বাইক কিন্তু খুব ইজিলি বুঝে নিতে পারছেন। ওকে ভাইয়া, দেন হচ্ছে আমরা এখন দেখিয়ে দেবো হচ্ছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি। এটা হচ্ছে আমাদের বাইকার যারা আছেন তাদের কিন্তু খুবই পছন্দনীয় একটা edition R one five version three. এটা কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস ইউজ করা হয়েছে এটিতে এবং একশো পঞ্চান্ন সিসির একটা liquid cooling system engine use করা হয়েছে। তো এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি এর ব্ল্যাক এডিশনটি বা ডার্ক নাইট এডিশনটি, যার বর্তমান প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। এবং আপনারা যারা হচ্ছে যদি এই বাইকটাতে রেগুলার ক্যাশব্যাক অফার নাই, যারা হচ্ছে এক্সচেঞ্জের থ্রুতে বাইকটি পারচেস করবেন তারা কিন্তু এক্সট্রা একটা ক্যাশব্যাক অফারও কিন্তু পেয়ে যাচ্ছেন এই আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি এর সাথে।
রাইট ওকে, এর পাশাপাশি
ওকে ভাইয়া, এখন হচ্ছে কথা বলছি আমাদের একটু আর সিরিজের দিকে। আর সিরিজ হচ্ছে অর্থাৎ হচ্ছে আর ওয়ান ফাইভ এম। আমাদের আর ওয়ান ফাইভ এম সিরিজটাও কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আর ওয়ান ফাইভ এমটা হচ্ছে আমাদের কাছে কিন্তু বেশ অনেকদিন অ্যাভেলেবেল না থাকলেও এই মুহূর্তে বাইক শপে কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু বেসিক্যালি দুইটা কালার কম্বাইন থাকে, এটা হচ্ছে সিলভার অ্যান্ড হচ্ছে ব্ল্যাক মিক্স আপ একটা কালার ভেরিয়েন্ট। এবং হচ্ছে আর ওয়ান ফাইভ এম সিরিজটাতে কিন্তু আপনার কুইক শিফটারও কিন্তু পেয়ে যাচ্ছেন, ইউনিক একটি ফিচার। এবং এটাতে কিন্তু থাকছে ওয়াই কানেকশন, যেটাতে হচ্ছে বা ব্লুটুথ কানেক্টিভিটিও আমরা বলে থাকি। ওকে, অ্যান্ড ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন projection headlight and upside down suspension তো থাকছে, পাশাপাশি dual channel A B S braking system থাকছে। এবং আর ওয়ান ফাইভ এম এর বর্তমান, এটা হচ্ছে বিএস সিক্স এডিশনটি, এর বর্তমান প্রাইস দাঁড়াচ্ছে ছয় লক্ষ পঁচিশ হাজার টাকা।
ছয় লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এটাও কি এই বাইকটাও কিন্তু আপনার এক্সচেঞ্জের থ্রুতে কিন্তু পারচেস করতে পারবেন।
রাইট
ওকে, দেন হচ্ছে ভাই আমাদের ইয়ামাহার বর্তমান বাংলাদেশের অফিসিয়াল যে হায়ার সিসির ফার্স্ট এডিশনটা, সেটা হচ্ছে F G two five. F G two ফাইভটা এই মুহূর্তে বাইক শপে অ্যাভেলেবেল আছে। এটা খুবই ইউনিক একটা লুকসে এটা কিন্তু আনা হয়েছে বাংলাদেশে এবং হচ্ছে এটিতেও কিন্তু আপনার dual channel A B S braking system থাকছে। এবং এটার আরেকটা উল্লেখযোগ্য দিক হচ্ছে একশো টু ফিফটি সিসির একটা ইঞ্জিন ইউজ করা হয়েছে এই বাইকটাতে এবং লিকুইড কুলিং সিস্টেম হিসেবে থাকছে হচ্ছে অয়েল কুলিং সিস্টেম এবং কুলিং সিস্টেম হিসেবে, দুঃখিত, কুলিং সিস্টেম হিসেবে থাকছে হচ্ছে অয়েল কুলিং সিস্টেম। এবং এই বাইকটা খুবই ইউনিক একটা ভেরিয়েন্ট এবং ফ্রন্ট সাইডের লুকসটাও খুবই এগ্রেসিভ। এবং এর বর্তমান প্রাইস দাঁড়াচ্ছে চার লক্ষ দশ হাজার টাকা রেগুলার প্রাইস এবং এগারো হাজার টাকা স্পেশালি এই উইন্টার ক্যাশব্যাক অফারে পাচ্ছেন এগারো হাজার টাকা ক্যাশব্যাক অফার এবং আফটার ক্যাশব্যাক অফার প্রাইস দাঁড়াচ্ছে তিন লক্ষ নিরানব্বই হাজার টাকা।
তিন লক্ষ নিরানব্বই হাজার টাকা।
রাইট, তিন লক্ষ নিরানব্বই হাজার টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এফ জি টু ফাইভ এর মতো হচ্ছে হায়ার সিসি যে সিরিজটা আছে সেটি পেয়ে যাচ্ছেন।
এগুলো তো ইএমআই করতে পারবে।
হ্যাঁ, এটিগুলোতে হচ্ছে আমাদের ইএমআই ফ্যাসিলিটিস আছে। এবং হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে এটাতে আপনারা কিন্তু এক্সচেঞ্জের থ্রুতেও কিন্তু খুব ইজিলি পারচেস করতে পারবেন।
ওকে,
দেন হচ্ছে আমাদের কাছে কিন্তু ভাই অ্যাভেলেবেল আছে F Z S F I version three সিরিজটি। ভার্সন থ্রি এর এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ডিলাক্স এডিশনটি, যেটাতে কিন্তু তিনটি কালার ভেরিয়েন্টে অ্যাভেলেবেল হয়। সেটা হচ্ছে ডিলাক্সের মেটালিক গ্রে ভেরিয়েন্টটি থাকছে, ব্ল্যাক অ্যান্ড হচ্ছে রেড এডিশনটি। সো তিনটা মডেলই অ্যাভেলেবেল আছে কালার ভেরিয়েন্ট।
রাইট,
এই বাইকটাতে কিন্তু আপনার ডাবল ডিস্কের সাথে single channel A B S braking system থাকছে এবং হচ্ছে এবং এর বর্তমান প্রাইস দাঁড়াচ্ছে, রেগুলার প্রাইস হচ্ছে দুই লক্ষ উনআশি হাজার টাকা এবং এগারো হাজার টাকা ক্যাশব্যাক অফারে পাচ্ছেন দুই লক্ষ আটষট্টি হাজার টাকায় এই বাইকটি।
দুই লক্ষ আটষট্টি হাজার টাকা।
হ্যাঁ, দুই লক্ষ আটষট্টি হাজার টাকা হচ্ছে এই বাইকটি আপনারা পেয়ে যাচ্ছেন F Z S F I version three deluxe এডিশনটি।
কালারের ক্ষেত্রে দামের কি কোনো ভেরিয়েন্ট হয়?
না ভাই, এফজেড ভার্সন থ্রি ডিলাক্সের ক্ষেত্রে কালারের ক্ষেত্রে কোনো হচ্ছে প্রাইস ভ্যারি করছে না, সিমিলার প্রাইসই থাকবে এই বাইকটাতে। ওকে, আচ্ছা ভাই, আরেকটা একটা বিষয় একটু মিস করে গিয়েছে, আমাদের কাস্টমারদের একটু জানিয়ে দেই, যদি আপনি এই পাশটাতে চলে আসেন তাহলে একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে আমাদের এফ জি টু ফাইভ বাইকটা যারা পারচেস করবে এই বাইকটাতে কিন্তু ডাবল অফার থাকছে। কিভাবে? সেটা হচ্ছে যে এটাতে কিন্তু গিফট অফার তো থাকছে এবং হচ্ছে ক্যাশব্যাক অফারও থাকছে। এফ জি টু ফাইভ যারা নিচ্ছে তারা তো এগারো হাজার টাকা ক্যাশব্যাক অফারে পাচ্ছে মাত্র তিন লক্ষ নিরানব্বই হাজার টাকা। এগারো হাজার টাকা ক্যাশব্যাক অফারের পাশাপাশি এটাতে কিন্তু একটা প্রিমিয়াম লেদারের জ্যাকেট পাচ্ছে। যারা হচ্ছে এই অফারটা কিন্তু just only F G two five lover বা হচ্ছে ইউজার যারা আছে তারা এই বাইকটা পারচেস করলেই কিন্তু এই লেদার জ্যাকেটটা পেয়ে যাবে। শুধুমাত্র F G two five user যারা, তাদের ক্ষেত্রে এই অফারটা প্রযোজ্য থাকছে।
ওকে, এটা কতদিন পর্যন্ত থাকবে অফারটা?
ভাইয়া এটা আপাতত আমাদের এই উইন্টার অফার পর্যন্ত থাকছে বা এই ডিসেম্বর মান্থ পর্যন্ত আপাতত থাকছে, বা হচ্ছে বলতে পারেন যে স্টক থাকাকালীন পর্যন্ত হচ্ছে এই অফারটা থাকছে।
মানে শুধুমাত্র এটার জন্য স্পেশাল এই অফারটা।
হ্যাঁ, শুধুমাত্র এফ জি টু ফাইভ এর ক্ষেত্রে এই অফারটা প্রযোজ্য থাকছে।
ওকে, এর পাশাপাশি কোন বাইকটা দেবো আমরা?
ওকে, আচ্ছা ভাইয়া একটু এফজি আমাদের এফজেড এক্স এ চলে আসি। এফজেড এক্স হচ্ছে আমাদের একশো পঞ্চাশ সিসির বাইকগুলোর মধ্যে স্ট্রংগেস্ট একটা ফিল দেয় এই বাইকটি। এবং হচ্ছে এই বাইকটা হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে বিল্ড কোয়ালিটির কথা বলি, ম্যাক্সিমাম বডি পার্ট হচ্ছে মেটাল। এবং এই বাইকটাতে ফ্রন্ট সাইডে আপনারা যদি দেখেন প্রজেকশন হেডলাইট রয়েছে, রেট্রো টাইপের একটা লুকস দেয় এই বাইকটি। এবং এর হচ্ছে মোট চারটি কালার ভ্যারিয়েন্ট হয়। আমরা দেখতে পাচ্ছি ম্যাট ব্ল্যাক আছে, then matte blue, matte copper. এই তিনটা ভ্যারিয়েন্টে কিন্তু প্রাইসটা একটু আগে বলে দেই, কারণ হচ্ছে কালার ওয়াইজ প্রাইসটা ভ্যারি করছে। এর বর্তমান প্রাইস তিন লক্ষ সাত হাজার পাঁচশো এবং এটিতে থাকছে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার after cash right after cashback অফারের প্রাইস দাঁড়াচ্ছে তিন লক্ষ দুই হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার টাকা cashback offer. আচ্ছা আচ্ছা,
ওকে, দেন হচ্ছে ভাই আমাদের কাছে আছে এফজেড এক্স। এফজেড এক্সটা জাস্ট সদ্যই আসা হলো, আমাদের মাত্র ডিসপ্লেতে মাত্র দেওয়া হয়েছে। এফজেড এক্সটা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এফজেড এক্স এর ম্যাট টাইটান, এই টাইটান ভেরিয়েন্টটি এই মুহূর্তে অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন। এর বর্তমান প্রাইস হচ্ছে তিন লক্ষ নয় হাজার টাকা এবং দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিন লক্ষ সাত হাজার টাকাতে। এবং এই এফজেড এক্স সিরিজেও কিন্তু আপনারা এক্সচেঞ্জের থ্রুতেও কিন্তু পারচেস করতে পারবেন, নো ইস্যু। এই ছিল এফজেড এক্স সিরিজটা নিয়ে কথা। অ্যান্ড then হচ্ছে আমরা ফেজার এফ ভার্সন টু নিয়ে কথা বলবো। ফেজারের বেসিক্যালি তিনটি কালার ভেরিয়েন্ট হয়, ব্ল্যাক, রেড অ্যান্ড হচ্ছে ব্লু। সো তিনটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। এবং এই বাইকটার বর্তমান প্রাইস হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা এবং আট হাজার টাকা স্পেশালি ক্যাশব্যাক অফার পাচ্ছেন ফেজার এফ এ ভার্সন টুতে। এবং আফটার ক্যাশব্যাক অফারের প্রাইস দাঁড়াচ্ছে দুই লক্ষ বাহাত্তর হাজার টাকা, দুই লক্ষ বাহাত্তর হাজার টাকা।
দুই লাখ বাহাত্তর হাজার টাকা,
আচ্ছা ভাই, ফেজারের আরেকটা কালার ভেরিয়েন্ট আছে রেড ভেরিয়েন্টটি, যেটি একদম চকচকে রেড একটা ভেরিয়েন্ট, যেটা এই মুহূর্তে আমাদের বাইক শপ মালিবাগের অফিসিয়াল শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন রেড ভেরিয়েন্টেই। দেন হচ্ছে এটার প্রাইসও কিন্তু সেম প্রাইস, আট হাজার টাকা ক্যাশব্যাক অফারে পাচ্ছেন দুই লক্ষ বাহাত্তর হাজার টাকা, Fazer F I version two. Then ভাইয়া দেখিয়ে দিব হচ্ছে আমাদের অলরাউন্ডার সিরিজ, অর্থাৎ F Z S F I version two. Version two এর অনেকগুলো কালার ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। আমরা যদি একদম শুরুতে যে এডিশন দুইটা আছে, grey colour, metallic grey and হচ্ছে বা হচ্ছে গ্রে মেটালিক অ্যান্ড হচ্ছে ব্ল্যাক মেটালিক, দুইটা এডিশন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। কালারটাও খুবই চমৎকার। আমরা হচ্ছে নিউ গ্রাফিক্সে কিন্তু দেখতে পাচ্ছি গ্লসি শাইনি একটা ফিল আছে ব্ল্যাকটাতে এবং হচ্ছে গ্রেটাতে থাকছে হচ্ছে ম্যাট ফিনিশিং। তো এর বর্তমান প্রাইস হচ্ছে দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকা, দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকা, যে এটা হচ্ছে স্পেশাল এডিশন বলতে পারেন।
দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকা,
দেন আমাদের রেগুলার এডিশনটাও কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে এফজেড ভার্সন টু এর একদম ফার্স্ট থেকে পছন্দ করেন বা পছন্দের তালিকাতে আছে, তারা কিন্তু এই সিগনেচার কালারগুলোকে চিনে থাকবেন। এফজেড ভার্সন টু এর আর্মাডা ব্লু অ্যান্ড হচ্ছে dark knight edition allrounder series and হচ্ছে এর বর্তমান প্রাইস দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা এবং স্পেশালি পনেরোশো টাকা ক্যাশব্যাক অফারে পাচ্ছেন মাত্র দুই লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকাতে।
dark knight edition, right.
যারা হচ্ছে এই ব্লু কালার এবং ব্ল্যাক কালার কিনবেন, এই দুইটা বাইকের প্রাইস।
আচ্ছা, এখন আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে রেগুলার এডিশন এবং যেটা স্পেশাল এডিশন এর ভিতরে আসলে ডিফারেন্ট কতটুকু বা কি ডিফারেন্ট নিয়ে আসছে?
হ্যাঁ হ্যাঁ বেসিক্যালি হচ্ছে আমাদের এখন যে দুই হাজার পঁচিশে যে নতুন যারা হচ্ছে ভি টু ইউজার আছেন তারা হয়তো জানবেন যে আগে আমাদের হচ্ছে হেডলাইটগুলো ছিল হ্যালোজেন হেডলাইট, বাট এখন যে নতুন যে এডিশনগুলো প্লাস হচ্ছে রেগুলার এডিশনগুলো সবগুলোতে কিন্তু আমাদের কাস্টমারদের কথা চিন্তা করে আমরা কিন্তু এলইডি হেডলাইট হেডলাইট ভেরিয়েন্টে কিন্তু নিয়ে আসা হয়েছে।
হ্যালোজেন ছিল, রাইট,
এবং দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে বেসিক্যালি মেইন হচ্ছে গ্রাফিক্সটা এবং হচ্ছে কালার গ্রাফিক্স অ্যান্ড হচ্ছে বা হচ্ছে স্টিকার গ্রাফিক্স যেটা সেখানে চেঞ্জেস আছে। যেমন এই যে ব্ল্যাকটাতে আপনারা দেখতে পাচ্ছেন রিমের নর্মালি তো হচ্ছে আমাদের ব্ল্যাক টাইপের একটা ভেরিয়েন্ট হতো, বাট এটাতে কিন্তু একটু ডিফারেন্ট একটা কালার ভাইব অ্যাড করা হয়েছে,
একটু ডিফারেন্ট আছে, রাইট। মানে এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক আর এটা হচ্ছে fully black, right.
fully black glossy shiny black যেটা আর কি। হ্যাঁ, আর ম্যাট ব্ল্যাকের মধ্যে ভাই আরেকটা এডিশন আছে যেটা আপনারা হয়তো বা দেখেছিলেন, একটু খুবই রেয়ার ছিল, খুব কম স্টকে আমরা পেতাম, সেটা হচ্ছে যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টাইপের যে স্টিকার ভ্যারিয়েন্টটি, এটা কিন্তু এই মুহূর্তে আমাদের বাইক শপে অ্যাভেলেবেল আছে এবং এর বর্তমান প্রাইস দাঁড়াচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
ওকে, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, এখানে কিন্তু হচ্ছে আপনার কালার গ্রাফিক্স এবং কালার ওয়াইজ কিন্তু প্রাইসটা ভ্যারি করছে, একটু কম বেশি আছে আর কি।
রাইট,
তো এটা অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের অনেক কাস্টমাররা একটু দ্বিধাদ্বন্দ্বে ভোগে যে আমার থেকে কম নিচ্ছে নাকি আবার বেশি নিচ্ছে। এখানে আসলে ওরকম কোনো ই নেই, যেহেতু অফিসিয়াল বাইক এখানে আপনার থেকে কম বা হচ্ছে বেশি নেওয়ার ওয়ে নেই, যেটা পারফেক্ট রেঞ্জ আছে ওইটাই আপনি দিয়ে নিয়ে ওই প্রাইসটা দিয়ে আপনি নিতে পারবেন।
কোনো সুযোগ নাই।
আচ্ছা ভাই, আরেকটা বিষয় একটু দেখিয়ে দিই, আমাদের এফ জি টু ফাইভের কিন্তু এই যে আরেকটি ভ্যারিয়েন্টও কিন্তু কালার ভ্যারিয়েন্ট আছে, এই রেসিং ব্লু, যারা হচ্ছে ইয়ামাহা মানে ব্লু একটা ভাইব থাকে, এই ব্লু শেডটা যারা পছন্দ করেন তারাও কিন্তু এই ব্লু এডিশনটাও নিয়ে নিতে পারেন।
আর একটা কালার আছে,
এটাতে কিন্তু সেম প্রাইস এগারো হাজার টাকা ক্যাশব্যাক অফার পাচ্ছেন, তিন লক্ষ নিরানব্বই হাজার টাকা। এবং হচ্ছে যারা এফ জি টু ফাইভ লাভার আছেন তাদের জন্য গুড নিউজ, এই উইন্টারে কিন্তু তারা একটা লেদার জ্যাকেট পেয়ে যাবেন শুধুমাত্র এই F G two five bike user বা হচ্ছে ইউজার বলতে হচ্ছে যারা নতুন পারচেস করবেন তাদের ক্ষেত্রে এই অফারটা প্রযোজ্য থাকবে।
রাইট রাইট।
ওকে, তো আরেকটা বিষয় একটু দেখিয়ে দেই ভাইয়া, আমাদের হচ্ছে আমরা তো আসলে বাইকের বাইকটা আসলে বাইকের সেফটির কথা চিন্তা করে এবিএস ব্রেকিং সিস্টেম সম্পন্ন বা হচ্ছে বিভিন্ন সেফটিমূলক সম্পন্ন হচ্ছে বাইকগুলো পারচেস করি।
অ্যাক্সেসরিজ গুলা
আরেকটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে আমাদের নিজেদের সেফটির জন্য নিজেদের সেফটির জন্য আমরা আসলে আমাদের বিভিন্ন হেলমেটগুলো ইউজ করে থাকি, যেখানে আমাদের এখানে এস এম কে হেলমেট আছে এবং স্টার্টসের বিভিন্ন হেলমেটগুলো আছে। এই হেলমেটগুলো হচ্ছে বেসিক্যালি হচ্ছে আমাদের ডট সার্টিফাইড হয়ে থাকে এবং সার্টিফিকেশনও আছে এই বাইকগুলোতে এবং প্যাডিংগুলো খুবই চমৎকার। আমি যদি একটু হ্যাঁ একটা হেলমেট একটু ক্লোজলি একটু দেখাই, আমাদের কিন্তু এস এম কে হেলমেটের গ্রাফিক্সগুলো কিন্তু খুবই চমৎকার এবং হচ্ছে আপনি যদি ভাই প্যাডিংগুলো দেখেন খুবই সফট।
অনেক ভালো হেলমেট,
যারা হচ্ছে ইউজ করবেন হোপফুলি হচ্ছে বুঝতে পারবেন যে এই বাইকের ক্ষেত্রে অ্যান্ড হচ্ছে সেফটির বিষয়টা কতখানি দরকারি অ্যান্ড হচ্ছে আপনার নিজের সেফটির জন্য হচ্ছে হেলমেটগুলো কতটা হচ্ছে প্রয়োজনীয়। এছাড়া হচ্ছে আমাদের বাইক শপ মালিবাগের অফিসিয়াল শোরুমে আসলেও কিন্তু আপনি এখানে বাইকের পাশাপাশি বিভিন্ন অ্যাক্সেসরিজ গুলোও পেয়ে যাচ্ছেন। ইঞ্জিন অয়েল পাবেন আমাদের থেকে, হচ্ছে অকটেন, হ্যাঁ চেইন লো বা কার্বন ক্লিনার আছে এবং হচ্ছে ট্যাঙ্ক প্যাড স্টিকার আছে, লক আছে, ব্যাগ হুক আছে।
চেইন লুব আছে,
তার পাশাপাশি সারি গার্ড, সাইলেন্সার গার্ডের মতো আপনার প্রয়োজনীয় যে বা কাস্টমার বান্ধব যে ফ্রেন্ডলি যে বাইকার বাইকারদের যে প্রয়োজনীয় যে বিষয়গুলো থাকে, অ্যাক্সেসরিজগুলো, এগুলো হচ্ছে আমরা অ্যাভেলেবেল রাখি, যাতে করে হচ্ছে আপনাদের জন্য খানিকটা ইজি হয়। আর আমাদের কিন্তু ইয়ামাহা শপে আসলে কিন্তু আপনারা অনেক সময় অনেক ইয়ামাহা অনেক সময় আমাদের অফিসিয়াল টি শার্টগুলো দেখে আপনারা হয়তো বলতেন যে আমরা এই বাইকটা মানে এই টি শার্টগুলো কিভাবে পারচেস করতে পারবো। তো আপনাদের জন্য গুড সাইড সেটা হচ্ছে যে আমাদের কিন্তু অফিসিয়ালি এই মুহূর্তে ইয়ামাহার যে টি শার্টগুলো আছে সেটা কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের বাইক শপ মালিবাগের অফিসিয়াল শোরুমে আসলেই কিন্তু আপনারা এই টি শার্টগুলো পারচেস করতে পারবেন। তো আপনাদেরকে ইনভাইট করা হচ্ছে যে আপনারা যাতে করে হচ্ছে আপনারা আমাদের শপটাতে আসতে পারেন। আর এই যে এত শত হচ্ছে বাইক অ্যান্ড হচ্ছে অ্যাক্সেসরিজ, এগুলো সবকিছু হচ্ছে আপনাদের সুবিধার্থে রাখা। তো আপনাদের সুবিধার্থে আমি একটু অ্যাড্রেসটা আবার একটু বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ninety nine by B Malibagh Chowdhury Para, opposite of Abul Hotel. আমাদের মালিবাগ আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে আমাদের শোরুমটা অবস্থিত। তো আমরা আমাদের হচ্ছে এছাড়াও এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস আছে, যেখানে আপনি আপনার পুরাতন মডেলের বা ব্যবহৃত বাইকটা চেঞ্জ করে ব্র্যান্ড নিউ একটা ইয়ামাহা সিরিজের বাইক নিয়ে নিতে পারছেন। পাশাপাশি এক্সট্রা তো ক্যাশব্যাক অফার থাকছে, তার পাশাপাশি ম্যাক্সিমাম মডেলগুলোতে কিন্তু আমাদের রেগুলার ক্যাশব্যাক অফারগুলো থাকছে। তো এই ছিল মোটামুটি ভাই আমাদের আজকের ভিডিওর ওভারঅল আপডেটগুলো। তার পাশাপাশি যদি আমাদের কোনো কাস্টমার যারা হচ্ছে বিভিন্ন বাইক সম্পর্কিত কোনো বিষয় বা হচ্ছে প্রাইসিং ডিটেলস জানতে চান, অবশ্যই নির্দ্বিধায় আমাদের হচ্ছে কমেন্ট সেকশনে কমেন্টস করতে পারেন, অথবা ডিরেক্ট আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন। আমাদের ফেসবুকে গিয়ে হচ্ছে আপনি সার্চ করবেন বাইক শপ, বাইক শপ ক্লিকে সার্চ করলে ইয়ামাহার লোগো সম্বলিত যে পেজটা পাবেন সেটা আমাদের বাইক শপ মালিবাগের অফিসিয়াল ফেসবুক পেজ। সেখানে আসলেই কিন্তু আপনি আমাদের শপের details and location and price details সম্পর্কগুলো জানতে পারবেন। তো এই ছিল আমাদের ভিডিওটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ইয়ামাহার সাথে থাকবেন। So yes Yamaha.